আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ফেসবুক আপনাদেরকে অনেককেই ভাই অলরেডি দিয়ে দিছে নতুন একটা মনিটাইজেশন সেটআপ, টাকা ইনকামের নতুন একটা পথ। দর্শক শ্রোতা, অনেকেই প্রথমত আসেন ভিডিওটি শেয়ার করবেন প্রচুর পরিমাণে, এটা কিভাবে সেট আপ করবেন এবং এটার কাজকে আমি আপনাদেরকে জানাবো। এখানে আসেন, প্রথম কথা হচ্ছে অনেকেই ভাবতেছেন যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার বদলে কি আমাকে creator storefront নামের এই অপশন দিয়ে দিল নাকি ফেসবুক ভুলে? আসলে ভাই ফেসবুক ভুলে কোনো অপশন দেয় নাই, এটা একটা নতুন অপশন, বেশিরভাগ মানুষই পেয়ে যাচ্ছে, আপনিও খুব শীঘ্রই পেয়ে যাবেন। এখন মূল কথা হচ্ছে এইটার কাজ কি এবং এইটা করলে কিভাবে ইনকাম করতে পারবো আমি। ভাই বিশেষ করে বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য একটা সুখবর বলতে পারেন, একটা এক্সট্রা টাকা ইনকামের একটা পথ তৈরি হবে। সো আপনি যখন এটা সেট আপ করতে যাবেন তখন আপনাকে এরকম দেখাবে। আপনি সেট আপ করতে যাওয়ার সময় আপনাকে বলবে যে আপনি একটা টাকার অ্যামাউন্ট সিলেক্ট করেন। তো আপনি একটা টাকার অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন ডলারে সেটা। সো এরপরে আপনার সেট আপ আপনি মুহূর্তের মধ্যে করে ফেলতে পারবেন। তো আসেন এটা কাজ করে কিভাবে আমি আপনাদেরকে বুঝাই দিই যাতে কারোর কাছে আর যাইতে না হয়, ঠিক আছে? সো এই যে আমাদের হিরো আলমের সাবেক স্ত্রী রিয়ামণি, তো সে এটা পাইছে, সে এটা পাওয়ার পরে এটা পোস্ট করেছে। সো যেই পাবে সেরকম একটা পোস্ট করবে, হ্যাঁ, আপনার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সেরকমভাবে একটা পোস্ট করবে। সো আপনি কি করবেন, এই যে এখানে লেখা আছে রিকোয়েস্ট এ ভিডিওগ্রাম টুডে, আপনি এখানে ক্লিক করলে দেখেন কি হয়। এখানে ক্লিক করার সাথে সাথে রিয়ামণি টাকা সেট করে দিয়েছে 1400 টাকা, বাংলা টাকার 1400 টাকা। এইভাবে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে আপনারা সেট করে দিতে পারবেন একটা টাকার পরিমাণ। বিস্তারিত একটু পরে বুঝে যাবেন ভাই, এত এক্সাইটেড হওয়ার কিছুই নেই, ঠিক আছে? তো এখানে কিছু বিষয় লেখা আছে, ভালো মতো দেখেন, এই বিষয়গুলো আপনারা পড়ে নিতে পারেন, আমি সংক্ষেপে বলি। সাপোজ ধরেন বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে রাকিব হাসান, অনেকেই তারা আপনারা পছন্দ করেন। তো আপনি এখন রাকিব হাসানরে রিকোয়েস্ট করতে পারবেন যে আমি আপনারে সাপোজ 1400 টাকা দিব, আজকে আমার জন্মদিন, আপনি আমার জন্য একটা ভিডিও বানিয়ে দেন। এই ভিডিওটা বানিয়ে রাকিব হাসান আপনাকে দিবে, আপনি তারা 1400 টাকা পেমেন্ট করবেন এবং এই ভিডিওটা শুধুমাত্র আপনি ডাউনলোড করতে পারবেন এবং আপনি এটা অন্যজনের কাছে আপনার ফেসবুকে শেয়ার করতে পারবেন যে দেখো এত বড় কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমাকে উইশ জানাইছে, বা আপনি আরও অন্যরকম ভিডিও তাকে দিয়ে বানায় নিতে পারেন, 5 মিনিটের নিচে ভিডিও আপনি বানায় নিতে পারেন। সেখানে যেমন রিয়ামণি বলছে যে 1400 টাকা দিলে তারে আমি যদি এখানে গেট স্টার্টেডে ক্লিক করি তাহলে এখন আমি এইখানে লিখে দিব যে কি বিষয়ে আমি ভিডিও চাই। সো আমি যদি এর মেসেজ দেই, তারপরে আমার এটা মেসেজ লেখার পরে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে রিয়ামণি আমার এই ভিডিওটা বানায় দিবে এবং সেটা আমি ডাউনলোড করতে পারবো। ডাউনলোডের অপশন আমার কাছে আসবে এবং এটা আমি পোস্ট করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন যে একদম সহজ ভাষায় বুঝাই দিছি যে এটা ইনকামের আসলে উপায়টা কি। এখন আসেন যে ভাই এটা কি আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশে <clears throat> কেমন জনপ্রিয়তা পাবে? ভাই প্রথম কথা হচ্ছে এখানে ডলারের পেমেন্টের কথা বলা হয়েছে, ডলারের পেমেন্ট। আর ডলারের পেমেন্টের জন্য আপনাকে কি করতে হবে, ডলারের কার্ড থাকতে হবে, তাই না? বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষের পাসপোর্ট নাই, ম্যাক্সিমাম মানুষ ব্যাংকে গিয়া তার কার্ডটাতে এন্ডোর্স করে না, ডলার প্রবেশ করায় না। ম্যাক্সিমাম মানুষই ডুয়েল কারেন্সি কার্ড নাই যে তারা কিনে এইভাবে দিবে। যদি বিকাশ সিস্টেম থাকতো তাহলে হয়তো বা বাংলাদেশের মানুষজন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের একটা বিশাল বড় লাভ হইতো যে ভাই আমার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের টাকা পয়সা দিয়েও যদি কোনো একটা উইশ ভিডিও বানায় নেওয়া যায়, তো হইতে পারে ইজি হয়ে যেতে পারে, সামনে অনেক ইজি হয়ে যেতে পারে। আবার অনেকেই এইভাবে পেমেন্ট করতে পারে বা এখানে মেসেজ দিয়েও আরও অনেক ব্যাপার স্যাপার আসতে পারে। জাস্ট আমি ধারণা দিলাম যে এটা কীভাবে কাজ করবে। তো ফেসবুকের নতুন আপডেটটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখবেন, আর সেট আপ আসলে সেট আপ দিয়ে ফেলবেন, আমি এটা বলবো।
আরেকটা ক্লিয়ার কাট কথা, আপনি সেই লেভেলের সেই দামের কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে যে আপনার কাছ থেকে মানুষজন টাকা দিয়ে একটা ভিডিও নিবে। তো সবার জন্য কেমন কাজে লাগবে বুঝতেছেন। আর যারা নিবে দর্শক আছে, তো তাদের জন্য সহজলভ্য হইতে হবে, যাতে এই যে কার্ডের পেমেন্টের ক্ষেত্রে একটা ঝামেলা হবে। তবে সামনে ইজি হয়ে যাবে একসময়।